তো গাইস কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। This is my first video and welcome to my channel gamer playz F F. Guys আমার এর আগে চারটা পাঁচটা চ্যানেল খোলা হয়ে গেছে, এটা আমার last channel guys, please support করো। একটা চ্যানেলেও সাপোর্ট পাই নাই ভাই, এটা যদি তোমরা সাপোর্ট না করো তাহলে আমি আর ইউটিউবে ভিডিও বানাবো না, এটাই লাস্ট। তাহলে চলো গেম প্লে শুরু করি। আর আজকে আমরা খেলতেছি Hill Climb Racing two. Guys চলো খেলা যাক। আর এই প্রথম ম্যাচটাই আমার ফার্স্ট হতে হবে, যেভাবেই হোক না কেন। চলো দেখি, এখন তো আমরা আগে আছি, দেখি কি হয়। আগে তো যাবোই, হ্যাঁ এবার তো জিতে যাবোই। চলো গাইস মনে হচ্ছে তো জিতে যাবো, দেখি সামনে গিয়ে কি হয়। চলো জিতে গেছে। ও শিট গাইস, একটুর জন্য যেতে পারলাম না।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
মন ভরা কষ্ট নিয়ে চলো আরেকটা ম্যাচ স্টার্ট দিই। আগের ম্যাচ তো হেরে গেলাম, এই ম্যাচটা তো জিতবো। চলো এই ম্যাচটা এক নম্বর হলে আমি ইউটিউবে ভিডিওই বানাবো না, ম্যাচটা তো জিততেই হবে। তাহলে চলো দেখা যাক কি হয় এই ম্যাচটায়। যাচ্ছে এই ম্যাচটা, এই গেমটা কিন্তু অনলাইন, সবাই রিয়েল প্লেয়ার, কোনো কম্পিউটার প্লেয়ার নাই কিন্তু গাইস। চলো এই গেমটা, এই ম্যাচটা তো জিতবো, তো এক নাম্বার হবো, ফার্স্ট প্রাইজের সাথে জিতবো। চলো এই কয়েনগুলা খেয়ে নিই, এইগুলা দিয়ে টুলস আপ আপগ্রেড করা যায়। চলো এখানে একটা কত বড় গর্ত, এর ভিতরে যদি একবার পড়ি, দেখছো গাইস বলতে বলতে এক নাম্বার হয়ে গেলাম গাইস। তোমাদের সাথে কথা বলতে বলতে এক নাম্বার হয়ে গেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
এই ম্যাচটা জেতার খুশিতে তোমরা ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দাও গাইস। এটুকু তো করতে পারো গাইস আমার জন্য গাইস, যাতে আমি উৎসাহ পাই আর তোমাদের জন্য নতুন নতুন গেমের ভিডিও আনতে পারি। চলো গাইস চলো আর একটা ম্যাচ খেলা যাক। আর এখানে কি বলতেছে কিছুই তো বুঝি না। ও এখান থেকে গাড়ি কিনতে বলছে, কিন্তু আমার কাছে এরকম ফাও পয়সা নাই গেমের জন্য গাড়ি কিনবো। চলো এখানে কিছু বেসিক টুলস আপগ্রেড করে নিই। কি বলতেছে গাইস কিছুই তো বুঝি না। চলো তো কি বলে গাইস। ও এখান থেকে অনেক টুলস আপডেট করার কথা বলতেছে, চলো টুলসগুলো আপগ্রেড করে নিই। এখানে হ্যাঁ ঠিক আছে, টুলস আপগ্রেড করতে হবে। এখান থেকে কি আগে আপডেট করা যায়, কি আগে করব? হ্যাঁ এখানে ইঞ্জিনটাকে আপডেট করে নিই। ইঞ্জিন আপডেট করার পর সাসপেনশনটা আপডেট করতে হবে। দেখি সাসপেনশন আটশো, হ্যাঁ সাসপেনশনটাই আপডেট করব। আর তো টাকা নাই, আর আপগ্রেড করতে পারবো না। এবার চলো গেমে ঢোকা যাক। তো কি হচ্ছে ভাই, গেমে ঢোকা যাচ্ছে না। ও এখান থেকে লুক চেঞ্জ করতে হবে। কিন্তু ভাই কি ভাই, এটা কি গেম ভাই, কিছুই তো করা যায় না। দেখি এখান থেকে কি নিতে বলতেছে। আরে ভাই কি যাবে, ও এখান থেকে র্যাঙ্কও আছে অনেকগুলা, খেলে খেলে পার করা যাবে, সমস্যা নাই। চলো আবার কি ভাই, রাগ উঠতেছে ভাই। ও এখান থেকে ও কুকুরের মাথা ভাই, সেই তো সেই লাগতেছে ভাই। চলো স্টার্ট দেওয়া যাক। নেক্সট গেম, এই ম্যাচটাও জিতবে এক নাম্বার। চলো শুরু করা যাক। এবার যদি না জিতি তাহলে আর কোনোদিনও এইসব ফালতু গেম খেলবো না গাইস। ফালতু গেম মানে এই গেমটা কিন্তু মজা আছে, কিন্তু ফালতু গেম বলতেছে কারণ আমি জিতবো, আমার মাথায় রাগ উঠাতে হবে, আমার এক নাম্বার হতেই হবে, এই জন্য একে ফালতু গেম বলতেছি, যাতে জিততে পারি। চলো দেখছো গাইস কত প্রো প্লেয়ার আমি, পুরো লাভ দিয়ে এক নাম্বার হয়ে গেছি গাইস। এর জন্য তো একটা লাইক করে দিবা তোমরা প্লিজ গাইস, লাইক আর সাবস্ক্রাইব করে দাও গাইস। আর কিন্তু ভিডিও বানাবো না তোমাদের জন্য। চলো আর একটা ম্যাচ স্টার্ট হয়ে গেছে, এবারও এক নম্বর হবো ভাই। এখানে তো আগের প্লেয়ারটাও পড়ছে, চলো এবারে ওর সামনে ভাব নিয়ে আবারও এক নম্বর হবো। চলো তো দেখি। ও সেই জাম গাইস, দেখছো কত পুরো প্লেয়ার হয়ে গেছে আমি। এখানে রাত্রের ম্যাপ আসছে কেন, আমি তো দিনের রাত্রের ম্যাপ। চলো এর মধ্যে এক নাম্বার হয়ে গেছে আবার ওর সাথে। ও গাইস গাড়ির গাড়ি আমার উপরে উঠে চালাচ্ছে, আমি তো গাড়ি চালাবো কিন্তু গাড়ি আমাকে চালাচ্ছে উল্টে। এখানে একটা চেস্ট দিছে আমাকে, খুলে দেখি বারোশো পঞ্চাশটা টোকেন দিছে, এই দিয়ে আবার গাড়ি আপডেট করা যাবে। এবার কি আপডেট করব, এটা কি ভাই? ও গাড়ির সাইলেন্সার, ঠিক আছে। এরপরে কি আপডেট করা যায়? হ্যাঁ, গাড়ির গ্রিপ আপডেট করবো প্রথমে, তারপরে এটা কি জানি না কি, কিন্তু আপডেট করে ফেলি। আর তো না, এবার চলো আরেকটা গেমে যাওয়া যাক। এবার মনে হয় আরও দ্রুত এক নম্বর হতে পারবো, কারণ সব কিছু আপডেট করেছি, গাড়িটা নতুন নতুন ফিল হচ্ছে চালাতে। চলো এবার তো জিতেই যাবো। গাইস কি হচ্ছে বলো তো, আমার সাথে টানা তিনবার একই প্লেয়ার আমার সঙ্গে পড়লো ভাই, বুঝতেইছে না ভাই এই গেমের কাণ্ড ভাই। কতজন খেলে ভাই, তিনবার একই প্লেয়ার আমার সাথে খেলতেছে ভাই। ভাই ফানি গেম ভাই এটা অনেক, তার সাথে আমার কথাও তো অনেক ফানি। ফার্স্ট ভিডিও ভাই বোঝো তো, ভালোভাবে বানাতে পারে না, এইভাবে তো হবে ভাই, একটু মানায় নিও, দুই তিন মাস পর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব কিছু। দেখো তোমাদের জন্য আবার এক নাম্বার হয়ে গেলাম গাইস। এই খুশিতে তো লাইক করে দাও গাইস, একসাথে পাঁচটা দশটা লাইক করে দিবা ভাই। আমি জানি পারবা না, এটা তো মজার জন্য বললাম, ঠিক আছে। চলো আরেকটা ম্যাচ খেলি।
এবার কি একই প্লেয়ার পড়ছে? না, এবার আলাদা প্লেয়ার পড়ছে ভাই, বাঁচলাম। ঠিক আছে, চলো চলো যাওয়া যাক। এখানে তো অনেক সুন্দর একটা জায়গা গাইস, দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক জোস তো এই জায়গাটা। নিচে একটা গ্রাম, হ্যাঁ গাইস একটা গ্রাম না একটা কারখানা, যাই হোক অনেক সুন্দর জায়গাটা। চলো গাইস এই ম্যাচটা এক নম্বর হবো। ও শিট গাইস, এই ম্যাচটা এক নম্বর হতে পারলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ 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 গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও গাইস। আর যদি তোমরা দশটা সাবস্ক্রাইব পূরণ করতে পারো তাহলে আমি আমার ফেস্টিভ্যাল করে দিব। জানি লাস্ট পর্যন্ত কেউ এই ভিডিওটা দেখে না, যদি কেউ দেখে এর জন্য এই কথাটা বললাম। প্লিজ গাইস আজকের মতো যাই, টাটা, গুড বাই, ভালো থেকো তোমরা সবাই।